আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো স্মার্টফোনের যে স্ক্রিন রেকর্ডার আছে, সেই স্ক্রিন রেকর্ডারে রেকর্ড করলে ভয়েস আসে না আর কি, শুধু ভিডিও রেকর্ড হয় কিন্তু সাউন্ড রেকর্ড হয় না। আমি সেই সম্পর্কে আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই সমস্যার সমাধান করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল কাজে চলে যাই। আমাদের কাজটি করতে হলে আমাদের প্রথমে আমাদের যেতে হবে আমাদের ফোনে যে স্ক্রিন রেকর্ড বা record screen আছে, এই অপশনটা আমাদের যে আছে এই অপশনটাতে আমাদের চেপে ধরতে হবে কিছু সময়ের জন্য, ঠিক আছে? এরকম যখন ডিসপ্লেতে শো করবে তখন আপনারা যে রেকর্ড সাউন্ড আছে এইখানে ক্লিক করবেন। এখানে মূলত চারটা অপশন আছে। যাদের একবারে সাউন্ড রেকর্ড হয় না তাদের এই নন দেওয়া থাকে, যার কারণে শুধু ভিডিও রেকর্ড হয় কিন্তু কোনো সাউন্ড রেকর্ড হয় না। যদি প্রথমে তো এক নম্বরে দেওয়া আছে সিস্টেম অডিও, আপনি যদি এই এক নম্বরে ক্লিক করে দেন তাহলে আপনার ভিডিও রেকর্ড হবে, অটোমেটিকলি সাউন্ড রেকর্ড হবে। এরপর দুই নম্বর আছে মাইক্রোফোন অডিও, আপনি যদি মাইক্রোফোন লাগান বা হেডফোন দিয়ে কথা বলে রেকর্ড করতে চান তাহলে আপনি দুই নম্বরে দেবেন। System audio and microphone sound, এটা ক্ষেত্রে অনেকটা প্রয়োজন হয় না। যদি আপনি মনে করেন যে আমি স্ক্রিন রেকর্ড করবো, স্ক্রিনে যে সাউন্ডটা হয় সে সাউন্ড সহ আমি রেকর্ড করবো, তাহলে আপনি এক নম্বরে দিয়ে ক্লিক করে দেবেন। তাহলে দেখেন এখানে দেখাচ্ছে আমার রেকর্ড সাউন্ডে দেখাচ্ছে সিস্টেম অডিও। আমি যদি এখন স্ক্রিন রেকর্ড করি তাহলে আমার কথা এবং ভিডিও দুটোই রেকর্ড হয়ে যাবে। এই হচ্ছে আমাদের স্ক্রিন রেকর্ডের সাউন্ড না আসার সমস্যার সমাধান। আশা করি বন্ধুরা আপনারা সবাই বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।